হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার ডক্টর ফ্যান এবং আপনার হেয়ার রিমুভাল মেশিন এবং নিখেলের যে লেজার মেশিন এবং তিল রিমুভ মেশিন এবং তিল বসানোর জন্য আপনার যে মেশিনটা। তো আমরা একটা একটা করে সবগুলো মেশিন দেখিয়ে দেবো। ফার্স্ট টাইম আমি আপনাকে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডক্টর পেনটা। এই যে এটা হচ্ছে আপনার ডক্টর পেন। এটা হচ্ছে, এটাতে আপনার দুইটা ব্যাটারি থাকবে। আপনারা চাইলে ব্যাটারি সিস্টেম ব্যাটারি ইউজ করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং আপনারা অ্যাডাপ্টার সিস্টেম যে চার্জার আছে ওইটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে এই যে চার্জিং সিস্টেম এবং এই যে এই সুইচটা আপনার চাপ দিয়ে ধরে এই যে এটার অপশনাল হচ্ছে এই দুইটা ডক্টর পেনের, এই যে দুইটা মুখ আছে এবং আপনার দুইটা ব্যাটারি থাকে এটা। এই যে আপনি ডাইরেক্ট চার্জিংয়ের মাধ্যমে কাজ করতে পারবেন এবং ব্যাটারি সিস্টেম দুইটাভাবেই কাজ করা যাবে। এটা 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 অন অফ সুইচ হচ্ছে আপনার এখানে, এগুলো ইনটেক, আপনারা যখন নেবেন অবশ্যই আমরা প্রসেসগুলো দেখাই দেবো। এই যে এটা অন করবেন এখান থেকে সুইচ দিয়ে হচ্ছে এখান থেকে। এই যে এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম আর এটা হচ্ছে দুইটা শুয়ের মধ্যে, এটা হচ্ছে আপনার ডক্টর পেন। এরপর আমি আপনাদেরকে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে আপনার আইপিএল হেয়ার রিমুভিং মেশিন। এই এটা হচ্ছে সানগ্লাসটা এবং এটা হচ্ছে রেজার আর এটা হচ্ছে আপনার চার্জিংটা। এটা হচ্ছে চার্জিং সিস্টেম, এটা চার্জে লাগায় তারপরে এটা হচ্ছে অন অফ সুইচ, এটা অন করলাম। এই যে এটা চাপ দিতে অন করবেন, এরপর এখান থেকে পাওয়ার কমানো বাড়ানো সিস্টেম। আগে আপনার লোমগুলো অবশ্যই ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পরে আগে লোমগুলো ক্লিন করে নেবেন। ক্লিন করার পরে আপনার সুথিং জেল দিয়ে আপনার ফেসটা ওয়াশ করে নিতে হবে। তারপরে এই সানগ্লাসটা যখন দিবেন, দেওয়ার পরে সানগ্লাসটা দিয়ে এই যে এটা হচ্ছে আপনার এই যে এখানে একটা সুইচ আছে, ওই সুইচটা এই যে এখান থেকে হিটারটা দেবেন। আগে চাপ দিয়ে ভালোভাবে ধরতে হবে, তারপরে ইলেকট্রিক হিটারটা দিবেন। এটা হচ্ছে পার্মানেন্টলি আপনার হেয়ার রিমুভ। তিনটা সেশন করতে হবে এটা, তিনটা সেশন করলে মোটামুটি কমপ্লিট। এই যে এখান থেকে হচ্ছে আপনার অন অফের সুইচ, এখন অফ করা, আবার অন করবেন যখন চাপ দিয়ে ধরে রাখবেন মিনিমাম তিন সেকেন্ড। এই যে পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেমটাও কিন্তু এখানে। এই যে তো এটার কাজ শেষ। এরপরে আমরা যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে আপনার লেজার মেশিন। এই যে নিখেলের যে লেজার মেশিনটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে লেজার মেশিন এবং এটা হচ্ছে চোখের যে সানগ্লাসটা ওইটা। এটা হচ্ছে আপনার চার্জিং অ্যাডাপ্টার চার্জিং সিস্টেম। অ্যাডাপ্টারটা ইলেকট্রিক লাইনে লাগিয়ে তারপরে কাজ করতে হবে।
এই যে লাইনটা, এই যে এখান থেকে পাওয়ার কমানো বাড়ানো, এই যে সর্বোচ্চ নয় পর্যন্ত এটা কার্বন লেজারটা দিয়ে, এটা দিয়ে আপনারা এইভাবে, এই যে আগে আপনার কার্বন লেজারের যে মেডিসিনটা আছে ওইটা দিয়ে নেবেন, তারপরে এই যে এই যে এটা দিয়ে আপনারা এটা ইয়ে করবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে লেজার ট্রিটমেন্ট যেটা, ওই মেশিনটা, এটা পাওয়ার কমানো বাড়ানো সিস্টেম এখানে। এবং এই সুইচটা চাপ দিয়ে ধরে আপনারা ইলেকট্রিক, এই যে ইলেকট্রিক সেট আপ দেবেন। তো এরপর আমি আপনাদেরকে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে আপনার তিল রিমুভিং মেশিন। এটা হচ্ছে এখানে সুই দেওয়া আছে, বিভিন্ন ধরনের সুই, এবং এটা হচ্ছে আপনার পাওয়ার বাড়ানোর। এই যে এই সুইচটা মিনিমাম তিন সেকেন্ড চাপ দিয়ে ধরতে হবে, তারপরে এইভাবে টিপ দিয়ে পাওয়ার বাড়াতে হবে। আর যখন আপনি কাজ করবেন এই সুইটা ফিটিং করে আপনার এটা চাপ দিয়ে অনের উপরে যে সুইচটা আছে ওইটা চাপ দিয়ে তারপরে কাজ করতে হবে, নাহলে আপনার ইলেকট্রিক শর্টটা যেটা ওইটা হবে না। আপনারা অনেকে মেশিনটা চালু করতে পারেন না, আবার অনেকে এটা দিয়ে কীভাবে কাজ করে ওইটা জানেন না। তো আমাদের আরও কি কয়েকটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউবে, আপনারা অবশ্যই ওইটা দেখে নেবেন। ওখানে ডিটেলস এটার জন্য আলাদা একটা ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে অন অফ সুইচ। তো এটা হচ্ছে আপনার তিল রিমুভিং মেশিন। এরপর আরেকটা মেশিন দেখাবো, সেটা হচ্ছে আপনার তিল বসানো যে মেশিনটা, এই যে এটা হচ্ছে আপনার তিল বসানো মেশিন। এই যে এটা তিল বসানো মেশিন, এটা হলো একটা চার্জিং চার্জিং সিস্টেম। এটা হচ্ছে আপনার চার্জার লাগায় কাজ করতে হয়। এই যে আর এখানে বিভিন্ন ধরনের সুই আছে। আর তিল বসানোর পরে বা কাজটা কমপ্লিট করার পর আপনি এই মলমটা দিবেন, ব্যথা নাশক যে মলমটা, ওটা দিলে আপনার ব্যথাটা একটু কম করবে। আর এছাড়া আপনাদের জন্য আলাদা অবশিষ্ট আছে, আপনারা চাইলে অবশিষ্ট কিনে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে আপনার অবশিষ্ট মালয়েশিয়ান এনেস্থেসিয়া, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর তিল রিমুভ এবং তিল বসানো এই মেশিনটার জন্য আমাদের ইউটিউবে আলাদা একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো আমরা ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা পার্লার গ্যালারি, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি। আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের শপে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।